সাতকানিয়া খাগরিয়ার সাবেক ইউপি চেয়ারম্যানকে গ্রেফতারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলে উদ্দিনের প্রতিবেদনে। সাতকানিয়া উপজেলার খাগড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিনকে গ্রেফতারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত তেরোই ডিসেম্বর বিকেলে খাগড়িয়া বটতলা এলাকায় খাগড়িয়ার সচেতন নাগরিক সমাজের ব্যানারে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন খলিলুর রহমান ডিগ্রি কলেজের প্রভাষক ইমরান মাহমুদ, খাগড়িয়া ইউনিয়ন সচেতন নাগরিক সমাজের প্রতিনিধি ইমতিয়াজ তানিম, সাবেক মেম্বার আব্দুর রহমান ও ছাত্র প্রতিনিধি তারেকুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, খাগড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জসিম উদ্দিন ছিলেন ফ্যাসিবাদ বিরোধী ব্যক্তি, অথচ ফ্যাসিবাদী শক্তি বিদায়ের পর তাকে ভিত্তিহীন বানোয়াট মামলা দেওয়া হয়েছে এবং সে মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। এলাকার সাধারণ জনগণ তার নিঃশর্ত মুক্তি দাবি করেন। Desk news H T Bangla.